আসসালামু আলাইকুম। ডিগ্রি প্রথম বর্ষ রকেট স্পেশাল সাজেশন দুই হাজার চব্বিশ, বিষয় ইসলামের ইতিহাস ও সংস্কৃতির দ্বিতীয় পত্র, বিষয় কোড এগারো ষোলো শূন্য তিন, নিরানব্বই পার্সেন্ট কমন থাকার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। তো প্রথমে আমরা খ বিভাগ, তারপরে গ বিভাগ আলোচনা করবো। আর ক বিভাগ আপনারা দুই হাজার চোদ্দো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত বোর্ড প্রশ্ন পড়ে গেলেই হবে, আর আর কিছু লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। খ নম্বরে এক নম্বরে হচ্ছে রাওয়ান্দিয়া ও শিয়া সম্প্রদায় কারা, দুই নম্বরে মাওয়ালি ও মোতাজেলা আশারিয়া আব্বাসিয়া কারা, তিন নম্বরে নাসিবিনের যুদ্ধ সম্পর্কে কি জানো, চার নম্বরে বাগদাদ নগরী সম্পর্কে টিকা লেখো, পাঁচ নম্বরে নিজামিয়া মাদ্রাসা সম্পর্কে যা জানো লেখো, ছয় নম্বরে হুনাইন ইবনে ইসহাক কে ছিলেন, সাত নম্বরে আবু মুসলিম খোরাসানির পরিচয় দাও অথবা আবু মুসলিম খোরাসানি কীভাবে নিহত হয়েছিল, আট নম্বরে আবুল আব্বাস কে, তাকে আস-সাফফা বলা হয় কেন, তারপরে নয় নম্বরে গুপ্তঘাতক সম্প্রদায় সম্পর্কে লেখো, দশ নম্বরে আল আমিন বা আল মামুনের মধ্যে গৃহযুদ্ধ কারণ কি, এগারো নম্বরে মোতাজেলা সম্প্রদায়ের ধর্মীয় মতবাদ সম্পর্কে একটি ধারণা দাও, তারপরে বারো নম্বরে আব্বাসীয় স্থাপত্যের চারটি বৈশিষ্ট্য লেখো, তেরো নম্বরে আব্বাসীয় বংশের পতনের দুটি প্রধান কারণ, চোদ্দ নম্বরে নহর ই জুবাইদা সম্পর্কে যা জানা লেখো। চোদ্দোটা প্রশ্ন আমরা খ বিভাগের জন্য পড়লে that's enough. এখন আসি গ বিভাগ নিয়ে রচনামূলক প্রশ্ন। এক নম্বরে খলিফা আবু জাফর আল মনসুরকে আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কেন? দুই নম্বরে খলিফা হারুনুর রশিদের ইতিহাসে বিখ্যাত কেন? তিন নম্বরে জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষক হিসেবে খলিফা আল মামুনের কৃতিত্ব বর্ণনা। চার নম্বরে হালাকু খান কর্তৃক বাগদাদ ধ্বংসের ধ্বংসাবলীর কারণ। পাঁচ নম্বরে বার্মেকি কারা, বার্মেকি বংশ উত্থান পতন। ছয় নম্বরে আশারিয়া কারা, আশারিয়া চিন্তাবিদদের প্রধান মতবাদ। সাত নম্বরে বুয়াইয়া কারা, বুয়াইয়াদের উৎপত্তি বিস্তার বা কার্যাবলী সম্পর্কে আলোচনা। আট নম্বরে সেলজুক শাসকের মধ্যে তুমি কাকে শ্রেষ্ঠ মনে করো, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও অথবা সেলজুক সুলতানি মালিক শাহের চরিত্র কৃতিত্ব মূল্যায়ন করো। নয় নম্বরে বাগদাদ নগরী প্রতিষ্ঠার ইতিহাস ও স্থাপত্য বিবরণ দাও। দশ নম্বরে খলিফা হারুনুর রশিদের বৈদেশিক নীতি আলোচনা করো অথবা খলিফা হারুনুর রশিদের গৌরব উজ্জ্বল রাজত্ব বর্ণনা করো। এগারো নম্বরে আব্বাসীয় খিলাফত সাহিত্যের ক্রমোন্নতি সম্পর্কে আলোচনা করো। বারো নম্বরে আল আগলাবি বংশের প্রতিষ্ঠাতা হিসেবে ইব্রাহিম বিন আগলাবের কৃতিত্ব মূল্যায়ন করো অথবা আফ্রিকার আগলাবি রাজবংশ প্রতিষ্ঠার ইতিহাস আলোচনা করো। তেরো নম্বরে শিক্ষা ও সংস্কৃতি পৃষ্ঠপোষক হিসেবে গজনী গজনবী বংশে গজনী বংশের অবদান লেখো। চোদ্দ নম্বরে আজদু আজদুদ্দৌলাহ কেবল সর্বশ্রেষ্ঠ বুয়াইদা ছিলেন না, তার সময় সবচেয়ে উজ্জ্বল শাসকও ছিলেন, উক্তিটি ব্যাখ্যা করো। চোদ্দটা প্রশ্ন বলে আশা করা যায় ইনশাল্লাহ ইসলামিক ইতিহাস দ্বিতীয় পর্বে দ্বিতীয় পত্রে আপনারা ভালো রেজাল্ট করবেন ইনশাল্লাহ। ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি ফেসবুকে শেয়ার করে দেবেন, এটা আপনার কাছে রিকোয়েস্ট।